এদের যে আসলে লজ্জা শরম কোনোদিনও হবে না, এটাই বাস্তব। কারণ অতীতে যা করেছে মানুষ অতীতকে ভুলে যায়, কিন্তু Jannat toha মানুষকে অতীত ভুলতে দিবেই না। তাই না হলে তারা এ ধরনের ছবি কেন পোস্ট করবে? আবার কয় মেনশন করে দিয়েছে আমার মা। লজ্জা আছে তাদের যে এরকম ছবি মা কোথায় হাত দিছে, কোন জায়গায় তার মা হাতটা দিয়েছে, সেটা আবার ছবিও তুলেছে, তুলে আবার আপলোডও করে দিয়ে আবার মেনশনে দিছে আমার মা। ওদের আসলে লজ্জা নাই, ওরা আসলেই বেহায়া। তাই যদি না হতো তারা এই ধরনের ছবি কেন সোশ্যাল মিডিয়াতে তারা আপলোড করে? লজ্জা আছে ওদের? তারা কি এই কমেন্টগুলো দেখে না? এই কমেন্টগুলো দেখেই তো তাদের লজ্জা হওয়া উচিত। তাদের মানুষ ভালোবাসা থেকে তাদের ফলোয়ার হোক বা যেভাবেই হোক, তাদেরকে তো একবার ভাবা উচিত যে যারা অতীতে যে কাজটা করেছে তারা মানুষের কাছে ক্ষমা চাইছে, অনেক কিছু করছে, যে তাদের ভুলবশত সেই ভিডিওটা তারা আপলোড করেছিল তিন মিনিট একুশ সেকেন্ডের। মানুষ ভুলে যাওয়ার জন্য চেষ্টা করেছিল বা ভুলে গিয়েছিল, কিন্তু তারা বারবার তাদেরকে সেই তিন মিনিট একুশ সেকেন্ডের কথা মনে করিয়ে দেয়। এই ধরনের পোস্ট মাঝে মাঝে যে তারা দেয়, আসলেই তাদের লজ্জা নাই, লজ্জা হবেও না। আমি তাদেরকে অনেক রেসপেক্ট করতাম, কিন্তু এখন থেকে তাদের উপর থেকে মন একদমই উঠে গেছে। কারণ তারা এই ধরনের ছবি কেন পোস্ট করবে? অতীতে ভুল করেছে, ভুল মানুষের হতেই পারে, তাই বলে কি তারা এরকম কাজগুলো করবে? আরও অনেক ছবি আপলোড করছে, ভালো কথা, তার মা কোথায় হাত দিছে এটাও কি আপলোড করতে হবে? আসলে তারা নিজের ইচ্ছাতেই এই কাজগুলো করছে, এটাই এখন বুঝতেছি। আমি তাদেরকে নিয়ে কোনোদিন কথা বলিও নাই, বা যারা এই ধরনের কাজগুলো করে আমি কখনোই কারোর নিয়ে কথা বলি না, কিন্তু আজকে মনের দুঃখে তাদেরকে নিয়ে আমি কথাগুলো বললাম। দেখেন, তারা কি দেখে না যে তাদের পোস্টে একটা কমেন্টও ভালো কমেন্ট নাই, সবগুলো কমেন্টই খারাপ কমেন্ট। এখানে হাত দেওয়ার মানেটা কি ভাই? কি হয় এইগুলো পোস্ট করে কি খুব ইনকাম করতেছেন? মানুষকে ভালো কিছু দেন। আপনারা তো বারবার শুধু বলেন যে দর্শক আমাদেরকে এমনি খারাপ বলে, কিন্তু দর্শক আপনাদেরকে খারাপ কিসের জন্য বলে? আপনাদের কার্যকলাপে দর্শক আপনাদেরকে খুবই খারাপভাবে দেখে। আপনারা যে তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিওটা পাবলিক করেছিলেন, দর্শক যে বলে যে আপনারা নিজের ইচ্ছাতে এই কাজটা করেছিলেন, এখন তো মনে হচ্ছে যে আপনারা নিজের ইচ্ছাতে এই কাজগুলো করেছিলেন, যেন কোনোদিনও আপনাকে এই কাজগুলো করতে না হয়। দর্শক ভুলেই গিয়েছিল, কিন্তু বারবার আপনারা দর্শকদের এই কথাগুলো মনে করিয়ে দেন।
আমি কিছু কমেন্টগুলো আপনাদের মাঝে পড়ে শোনাচ্ছি, দেখেই বোঝা যায় যার মা এমন লজ্জা ছাড়া হতে পারে তার মেয়ে আর কেমন হবে। আর একটা আপু কমেন্ট করেছে, তাই তো বলি গাছের ফল এমন কেন, যেমন মা তেমন তার মেয়ে। এটাই বাস্তব। তারা কখনোই মানুষকে অতীত ভুলতে দিবে না। যখনই তাদেরকে নিয়ে মানুষ ট্রল করবে তখন তাদের এমনিতেই ভালো লাগে, আর এই ট্রল করাটাই তারা মনে হয় বেশি পছন্দ করে, যে কারণে তারা মাঝে মাঝে এই ধরনের কাজগুলো করে। তা না হলে তার মা এইরকম একটা কাজ করলো Jannat toha, সেটা আবার সোশ্যাল মিডিয়ায় আপলোড করে বড় গলায় বলতেছে আমার মা। যাই হোক, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাদেরকে আমি অনেক ভালো ভেবেছিলাম যে অতীতে ভুল করেছে, হয়তো সামনে আর কখনোই ভুলটা করবে না, কিন্তু তা না। কিন্তু তারা চায় যে তাদেরকে নিয়ে মানুষ সবসময় ট্রল করুক, যে কারণে তারা এই ধরনের কাজগুলো করেছে। কমেন্টগুলো হয়তো পড়ে শোনাচ্ছি না, যে কারণে আপনারা নিজেরাই দেখে নেবেন। আমি তাদেরকে কি ভাষায় কথা বলবো আমি নিজেও বুঝতে পারতেছি না যে আসলে তারা কি চায়। আমি জান্নাত তোহাকে বলতেছি, আপনারা পারলে ভালো কিছু দেন, না হলে এই ধরনের কোনো কিছু কইরেন না যাতে যা দেখে মানুষ আপনাদেরকে খারাপ ভাবে বা খারাপ কোনো কমেন্ট করে বা আপনাদের এগুলো কার্যকলাপ দেখে মানুষ ভুল পথে চলে যায়। মানুষকে ভালো কিছু দেখান। আপনারা এমন কোনো কাজ নাই যে আপনারা করেন না। আপনাদের বাচ্চা ডেলিভারি হবে সেটাও আপনারা ফেসবুকে আপলোড করেন, আবার হাসপাতালে যাচ্ছেন, কি কি করতেছেন সব কিছু আপলোড করেন। এর পিছনে যে কতগুলো কমেন্টগুলো করে আপনাদের কি দেখে লজ্জা করে না? আপনারা কি দেশের একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর? কন্টেন্ট ক্রিয়েটর তো তো আরও আছে, তারা তো কখনো এই ধরনের কাজগুলো করে না, তাহলে আপনারা কেন করেন? আপনারা আসলে কখনো ভালো হবেন না, আপনারা কখনোই শুধরাবেন না, এটাই বাস্তব। আপনারা চান যে সবসময় মানুষ আপনাদেরকে নিয়ে নেগেটিভ বলুক, আপনারা ট্রেন্ডিংয়ে থাকেন, বেশি বেশি টাকা ইনকাম করেন।